তারপরের থেকে আবার তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই তোমাদেরকে বলে নিই শুভ দুপুর। এখন বাজে হচ্ছে 2:30টার মতো। তো কীর্তন শেষ হয়ে গেল, মানে ভোগের যে কীর্তন হয় কীর্তন শেষ। এখন শুধু সোনামার মুখে ভাত হবে, তারপর আর কি প্রসাদ খাওয়া তারপরে হবে আর কি। তো এদিকে যে সোনামাকে আর কি এখন মুখে প্রসাদ দিবে, প্রথমে দিবে হচ্ছে গুরুদেব, তারপর দিবে হচ্ছে আমার ভাই। মামার হাতে তো খেতে হয়, আজকে প্রথম সোনামা মুখে ভাত হবে। তো দেখো ও কীভাবে চেয়ে আছে, আর কান্নাকাটি কিচ্ছু নেই, একটুকু কান্না করেনি। কতগুলো বাচ্চাকে দেখি যখন মুখে ভাত হয় তখন ওরা খুব কান্নাকাটি করে, একদম থাকতেই চায় না। কিন্তু আমার যে দুই মেয়ে, আমার বড় মেয়েও এরকম ছিল, ও নিজে নিজেই জিনিস ধরতো। তো ও কিন্তু আজকে এরকম করেছে, নিজের হাতেই একদম জিনিস ধরছে। আর তোমরা শুধু দেখো ও কী ধরে। ওখানে তো অনেক কিছু দেওয়া হয়েছে, সোনা রূপো, তারপর ধান দুর্বা, এদিকে বই, তারপর হচ্ছে খাতা কলম সব কিছুই দিতে হয়। তো দেখো আমার সোনামা কী ধরে। তো এদিকে আর কি প্রথমে গুরুদেব বরণ করে নিল, বরণ মানে হচ্ছে প্রদীপ দেখালো আর কি। তারপর এদিকে যে এখন খাওয়াবে হচ্ছে পায়েস। তো আংটি নাকি দিতে হয়, সোনার আংটি দিয়ে আর কি খাওয়াবে। তো তারপর আমার একটা আংটি ওকে দিলাম। আর এদিকে সোনামা দেখো প্রথম আর কি ওর মুখে অন্য জিনিস পড়লো না, মুখটা একদম কেমন করছিল, মুখ মানে ঠোঁটটা দেখেই বুঝতে পারবে। মনে হয় আমরা যেরকম মানে কোনো জিনিস স্বাদ না পেলে যেমন করি, ও মানে অন্য জিনিস খেয়ে ওর মুখ ঠোঁটটা একদম উল্টে দিচ্ছে এমন। আর এদিকে দেখো কীভাবে চেয়ে চেয়ে দেখছে, আবার হাসাও শুরু করে দিয়েছে, ভাবছে কি না জানি হচ্ছে ওকে নিয়ে। মানে বাচ্চারাও বুঝতে পারে আনন্দ জিনিসটা। আর সত্যি আমার এটাই খুব ভালো লাগছে যে আমার সোনামার কোনো কান্নাকাটি নেই। দেখো আমরাই কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছি, আর ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, গলায় মালা, হাতে আছে ফুলের মালা, হাতের মধ্যে আর কি পরানো আছে ফুল দিয়ে, হাতে আর কি বেঁধে দেওয়া হয়েছে। তারপর এদিকে হচ্ছে মোটুক আছে মাথায়, কিন্তু ওর কোনো কান্নাকাটি নেই। ওই যে তারপর এখন আমার ভাই কিন্তু ওকে খাওয়াচ্ছে পায়েস। তো এদিকে আর যে গুরুদেব দেখো ওর কাণ্ড দেখে হাসা শুরু করে দিয়েছে। আর আমার নাকি দেখা যায় না মুখে ভাতের সময় আর কি, মার দেখা যায় না। আমি প্রথম যখন আমার মেয়ে হয়েছে তখনও কিন্তু দেখিনি, আর এখনও দেখা যাবে না। কিন্তু ভিডিও যখন এডিট করছি তখন তো দেখতেই পেলাম, তবু সামনাসামনি দেখা আর ভিডিওর মধ্যে দেখা ওটার মধ্যে অনেকটাই তফাৎ আছে। তো এখন এই যে খাওয়াচ্ছে ওকে কাঁচা দুধ, তো অল্প করেই দিল দুধ আর কি খাওয়াতে হয় নাকি। তারপরে যে এখন জল খাওয়াবে। তো এদিকে এখন হচ্ছে সোনামাকে দেখো বই খাতা এসব আর কি ধরতে দেবে। আর এদিকে হচ্ছে মানে আমার ভাই আর কি, এটা হচ্ছে আমার কাকুর ছেলে, আমার তো নিজের ভাই নেই। তো আমার আর এক ভাই আছে, জেঠুর ছেলে আছে, জেঠুর দুই ছেলে আর আমার কাকুর হচ্ছে এক ছেলে। তো আমার জেঠুর আর কি যে বড় ছেলে আছে ওই ভাই কিন্তু আমার মেয়েকে আর কি খাইয়েছিল, আমার প্রথমে যে মেয়ে হয়েছে ওই মেয়েকে। আর এই ভাই এখন খাওয়াচ্ছে হচ্ছে আমার কাকুর ছেলে খাওয়াচ্ছে, আর আমার কাকুর ছেলে খাওয়াচ্ছে আমার ছোটো মেয়েকে।
তো এদিকে অনুষ্ঠান প্রায় শেষের দিকেই, দেখতে তো পাচ্ছ, মুখে ভাত দেওয়া হলেই তো শেষ। আর আজকে যে সকালের দিকে এত বড় বিপদটা আমরা কাটিয়ে উঠলাম, মানে এর জন্য আমার গোপাল সোনাকে অনেক অনেক মানে কি বলবো প্রণাম জানাই। মানে গোপাল সোনার জন্যই আজকে আমরা এত বড় বিপদ থেকে বেঁচে গেলাম। আর এদিকে না সত্যি সোনামার হয়তো ভাগ্যটা ভালো যে সোনামার আজকে মুখে ভাতের দিন, প্রথমে তো খুব খারাপ লেগেছিলো যে আজকে আমার মানে মেয়ের মুখে ভাতের দিনটাতেই কি এমন হতে হলো, কিন্তু তারপর যখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে তারপর আমার মনটা একটুখানি শান্তি হলো যে না, আমার সোনামার হয়তো ভাগ্য ভালো, তাই আমাদের অল্প কিছুর মধ্যেই আমরা বিপদ থেকে রক্ষা পেলাম। আর এদিকে দেখতে পারলে আমার সোনামার কাণ্ড। প্রথমে কিন্তু ও কলম ধরেছে, তারপর ধরেছে রূপোর মালা, তারপর দেখো খাতাটা কীভাবে একদম ধরে খাতাটাকে, খাতার পৃষ্ঠাগুলো একদম উল্টে দিল, মনে হয় যেন ও কলম দিয়ে লিখবে সত্যি। তারপর তো মনটা একটুখানি খুশি হলো সবার যে কলম ধরেছে। সবাই বলে আগে নাকি বই খাতা ধরলে পড়াশোনায় খুব ভালো হয়, তো জানি না মানে সবাই যা বলে সেটা আমিও বললাম। আর এদিকে না সোনামার প্রথম কলম ধরা দেখে আমারও একটুখানি মনটা খুশি হলো। তো তারপর এদিকে এখন সবাই সোনামাকে আশীর্বাদ করছে। তো এই যে আমার বাপের বাড়ির থেকে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের হাতে দিচ্ছে আমার ঠাকুমা দেওয়ার জন্য। তারপর এদিকে আমার মামি শাশুড়ি মানে সবাই আর কি এক এক করে দিচ্ছে। আর তারপরে যে আমিও তো দিলাম, দেখতেই পারলে সোনামাকে দিয়ে আশীর্বাদ করলাম এমনিতেই। তো সোনামাকে আমার অন্য কিছু দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেই সামর্থ্য আর এখন নেই। মানে এখন অবস্থা বলতে পারো পরিস্থিতি আর সবসময় তো এক থাকে না, তাই সোনামাকে আর দিতে পারলাম না। আর যাই হোক, সোনামাকে দেওয়ার দিন তো আর নেই, ও তো আমারই মেয়ে না, এখন দিতে না পারলাম ঠিক একবার না নয় একবার তো দিতেই পারবো। তো যাই হোক, এখন কীর্তন শেষ, তাই সবাইকে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। তো সবাই তো এখন আর কি দিচ্ছি আমরা, তারপর আমরা বসবো, তারপর আমাদেরকে আর কি যাদের খাওয়া হয়েছে তারা আমাদেরকে দেবে। তো এখন তো বাজে ওই 3:30-এর মতো বাজে, কিন্তু লোক কিন্তু তারপর সন্ধেবেলার থেকেই এসেছিলো সবাই, কারণ যেহেতু আমরা মুখে ভাতের নেমন্তন্নই করেছি তাই সবাই কিন্তু সন্ধেবেলার দিকেই এসছে। তো এদিকে এখন গুরুদেব চলে যাচ্ছে, তো সবাইকে প্রণাম করে নিলাম। তো প্রণাম টনাম করে নিয়ে তারপর এদিকে আমরা প্রসাদ খেতে বসছিলাম। তো প্রসাদ খাওয়া শেষ করে তারপর বুঝতেই পারো সব কিছু এলোমেলো হয়েছিল, তো একটুখানি গুছিয়ে টুচিয়ে রাখা হলো, কারণ সন্ধেবেলার দিকে তো সবাই আসবে, আর এলোমেলো হয়ে থাকলে কেমন একটা দেখা যাবে। তো এই যে কীর্তনের দলগুলোও কিন্তু চলে যাচ্ছে, লোকগুলো আর কি। তো এদিকে চলো একটুখানি তোমাদেরকে বাইরেটা দেখাই। এত রোদ উঠেছে আজকে বাইরে, গরমও ভালোই দিয়েছে। আর কালকে তো রাতের দিকে, গতকালকে আর কি রাতের দিকে যা বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম যে না জানি সোনামার মুখে ভাতের দিন বৃষ্টি আসে নাকি, কিন্তু তারপর মানে ভগবানের ইচ্ছে আর বৃষ্টি হয়নি, সেই দিনটা খুব ভালোভাবেই কেটেছে। শুধু সকালের দিকটাই আর কি একটুখানি মনটা খুব খারাপ করে দিয়েছিল। তো এদিকে আর ভিডিওটা আর কি বেশি বড় করবো না।
আসলে বুঝতেই পারো আমার সোনামার তো মুখে ভাত ছোটো মোটো করেই দেওয়া হলো। আর আমরা কিন্তু বেশি লোকজনকেও বলিনি, এই 100-150 জনের মতো আর কি বলেছি। তো তাই বেশি কিছু দেখার মতো আর কিছুই নেই, যা ছিল দিনের বেলার মধ্যেই শেষ। এখন শুধু প্রসাদ খাওয়া। আর ওই ভিডিওগুলো আর কি দেখাবো তোমাদেরকে, প্রসাদ খাওয়ার ভিডিও। আর এখন যে বাজে হচ্ছে 9টার মতো, তো এদিকে যে লোকজন আসে, আর যেহেতু বৈষ্ণব সেবা না, তাই লোক একবারে আসে না, তিনজন চারজন একজন দুজন এইভাবে আসছে। তো সবার প্রসাদ খাওয়া শেষ, এখন 11টার মতো বাজে, তাই যা প্রসাদ বেঁচে আছে আমরা এখন খাচ্ছি। আর বেশি কিছু বাঁচেও নি, সব কিছু ঠিকঠাক। আর ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।